কে নির্বাচন করব। এর আগে আমরা আওয়ামী লীগ আর বিএনপি ইলেকশন করছি, তাই না? ঠিক কিনা বলেন? ধানের শীষ আর নৌকা, এইটা ছিল আমাদের, তাই না? নৌকাটা আর নাই। নৌকার যে কান্ডারি, যে মূল মাঝি, ও নৌকার সবগুলোকে ফেলে দিয়ে পালায় চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে, ঠিক না? এখন আমাদের যারা এখানে নৌকা ভোট দেয় না সারা bangladesh এ, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লোকটাই পালাই গেছে, আমরা এখন কি করব? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলছি আজকে। এখন আমাদের দায়িত্বটা কি? দায়িত্ব হচ্ছে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া, তাই না? আমার তো একটা এমপি লাগিবে না লাগিবে না? চেয়ারম্যানটা লাগিবে না লাগিবে না? লাগিবে না? কারণ আমরা আগে এমপি ইলেকশনটা করতে চাই। এমপি ইলেকশনটা করলে আমাদের একটা পার্লামেন্ট হবে, সেই পার্লামেন্টে 300 মানুষ। ভাই প্লিজ, এত কাতা কইলে কেন করে হবে? মুই কাতা কইব না, তোমরা কাতা কইবেন। যাই হোক, এখন এই যে পার্লামেন্টটা হবে, এটা জনগণের নির্বাচিত পার্লামেন্ট হবে। আমরা সেই কথাটাই বলতেছি যে আমরা একটা পার্লামেন্ট তৈরি করি, জনগণের একটা সরকার গঠন হোক। সেই জনগণের সরকার গঠন হলে তখন আমরা আমাদের অধিকারগুলোকে ফিরে পাওয়ার চেষ্টা করতে পারবো, তাই তো নাকি? আমরা কি চাইছিলাম? আমরা ভোট দিব, তাই না? ওটা আসে না, আমাকে দেওয়া যায় ওই একবার বিনা ভোটে সব হয়ে গেল 14 সালে, আর 18 সালে নির্বাচন করলাম, আগের রাতে সব নিয়ে চলে গেল, ঠিক না? মনে আছে নিশি রাতে তোমরা কাউ ঠেকাবা পারেননি, চেষ্টা করছেন কোথাও কোথাও, তো পুলিশ এমন টাঙ্গাইছে কেউ দিতে পারেনি, ঠিক না? ঠিক করছো কিনা? এইটা হচ্ছে বাস্তবতা। তাই বন্ধুগণ, এখন এই নির্বাচনটাতে আমরা সবাই ভোট দিতে চাই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, যাদের বয়স 18 হয়েছে, আমরা ভোট দিতে চাই।